ইটালিতে বসবাসকারী সুন্দর, লম্বা, ফর্সা পাত্রীর জন্য পাত্র খুঁজতে চলে এসেছি আজকের বিয়ের প্রস্তাবে। জি দর্শক, ইটালির সিটিজেন পাত্রীর জন্য জরুরি ভিত্তিতে পাত্র প্রয়োজন। পাত্রীর বয়স 30 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, গায়ের রং সম্পূর্ণ ফর্সা, মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের আজকের পাত্রী। পাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স, দুটি কন্যা সন্তান আছে, পাত্রীর সঙ্গে বসবাস করছে। আপনারা যে সকল পাত্র ইটালির ভিতরে বসবাস করছেন অথবা ইউরোপের মধ্যে বসবাস করছেন, সে সকল পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। তবে অবশ্যই আপনার একটি ভালো প্রোফাইল থাকতে হবে, অর্থাৎ আপনি ইউরোপ এবং ইটালির মধ্যে বসবাস করছেন এবং একটি ভালো পজিশনে জব করছেন অথবা বিজনেস করছেন, এরকম পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড অথবা ডিভোর্স অথবা বাচ্চা আছে, এরকম পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। এই পাত্রীর সাথে প্রস্তাব করার জন্য আপনাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনি একটি বায়োডাটা এবং ছবি পাঠিয়ে দিন, আমি সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করব। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।